অ্যান্টিবায়োটিক টাইপের যেগুলো এগুলোতে ইনজেকশনে এই ভ্যাকসিনে কি হয় না ভাঙে না আচ্ছা কমন কিছু বিষয় টুথপেস্ট মাউথ ওয়াশ রোজা ভাঙে না তবে রেকমেন্ডেড না না করতে বলি আমরা মেস করতে বলি আতর ইউজ করা যাবে পারফিউম ইউজ করা যাবে কাজল দেওয়া যাবে চোখে ইনসুলিন দেওয়া যাবে ডায়াবেটিক পেশেন্টের জন্য বলেছিলাম আর বড় অ্যারেঞ্জমেন্ট হলে যদি জরুরি প্রয়োজন হয় শেফ এটা লবণটা ট্রাই করতে পারবে রোজা না এনজিওগ্রাম করা যাবে এই জাতীয় জিনিসগুলো করা যাবে আর কিছু ডিসপিউটেড মাসালার কথা আমরা বলেছিলাম ইনহেলারের কথা পাপার ইনহেলার

রোজা ভাঙবে না বেশি পরিমাণে যদি ব্লাড ডোনেট করেন দুর্বল হলে অসুস্থতার কারণে ভাঙতে পারবেন তবে জরুরি প্রয়োজনে আমরা অবশ্যই ব্লাড ডোনেট করবো তো সমানিত শুধু এই ছিল আমাদের আজকের আলোচনা